Hello lovely people, আসসালামু আলাইকুম। This is Mohammad Habib, founder of Habib Technique Coaching Center, Tetulia. বরাবরের মতো আজকে একটি চমৎকার লেসন নিয়ে হাজির হয়েছে। আমরা প্রতিদিন ব্যবহার করি এমন কিছু বাংলা বাক্যের ইংরেজি আমরা খুব সহজেই শিখবো ইনশাল্লাহ। আমরা প্রতিদিন বলে থাকি, লিখতে থাকো, যেতে থাকো, খেতে থাকো, সাহায্য করতে থাকো, দৌড়তে থাকো, এরকম কথাগুলো কিন্তু আমরা ব্যবহার করি। আজকে এগুলোই মারুফের সাহায্যে আমরা এই স্ট্রাকচার সহ আমরা ইংরেজি কিভাবে বলতে হয় এটা আমরা শিখব। মারুফ, যেতে থাকো ইংরেজি কি হবে?
Keep going.
Keep going, যেতে থাকো। লিখতে থাকো।
Keep writing.
Good, সুন্দর। প্রিয় ভিউয়ার্স, প্রিয় শিক্ষার্থী, এখান থেকে বুঝতে পারলেন কিপের পরে যদি আমরা ভার্বের সাথে আইএনজি ফর্মটি আমরা বসাই, তাহলেই কিন্তু এরকম বাক্য আমরা তৈরি করতে পারবো। মনে রাখবেন, কিপের পর ভার্বের সাথে আইএনজি ফর্ম বসাতে হবে। তাহলে বলো, যেতে থাকো এর ইংরেজি কি হবে?
Keep going.
লিখতে থাকো।
Keep writing.
খেতে থাকো।
Keep eating.
সাহায্য করতে থাকো।
Keep helping.
রান্না করতে থাকো।
Keep cooking.
দৌড়াতে থাকো।
Keep running.
হাঁটতে থাকো।
Keep walking.
Good, সুন্দর। আপনারা দেখতে পারলেন কত সহজেই এই প্রত্যদিনের বাক্যগুলো করা যায়। আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।